আবে জমজম খুরদা বুদম আবে শুরা कै খুরম, আবে জমজম খুরদা বুদম আবে শুরা कै খুরম, পাদশাহি করদা বুদম পাসবানি कै কুনম, পাদশাহি করদা বুদম পাসবানি कै কুনম। এরপরে ইসমাইল আলাইহিস সালামের পায়ের থেকে জমজমের কূপ বের হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম আইসা পাখা দিয়ে একটা বাড়ি দিছেন, ওখান থেকে জমজমের পানি বের হওয়া শুরু হয়েছে। বের হয়েছে তো হয়েছে, এটা আর কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। দুইটা বৈশিষ্ট্য এটার, এটা শুধু পানির পিপাসা নিবারণ করে না, বরং এটার মাধ্যমে ক্ষুধাও নিবারণ হয়। আর জমিনের বুকে যে এই জমজমের পানিটা পান করবে, পবিত্র পানিটা বিশ্বাসের সাথে, এবং মরণ পর্যন্ত সে ইমানের উপর অটল অবিচল থাকবে, তার জন্য ওয়াদা আছে, প্রতিশ্রুতি আছে, হাউজে কাউসারের পানি আল্লাহ রসুল তাকে পান করাবেন। আর যে ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করছে তার জান্নাতে যাওয়ার আগে আর কি হবে না, পিপাসে কি হবে না, পিপাসার্ত হবে না। কবি বলছিলেন, আবে জমজম খুরদা বুদম আবে শুরা कै খুরম, আবে জমজম খুরদা বুদম আবে শুরা कै খুরম, পাদশাহি করদা বুদম পাসবানি कै কুনম, পাদশাহি করদা বুদম পাসবানি कै কুনম।
আল্লাহর কাছে ফরিয়াদ করছেন, আল্লাহ জমজমের পানি খাওয়ার আমি উপযুক্ত ছিলাম না, আপনি আনছেন, আপনি দয়া করে আমাকে জমজমের পানি পান করাইছেন। কিন্তু আল্লাহ ফরিয়াদ, যেই মুখ দিয়া জমজমের পানি ঢুকছে, এই মুখ দিয়া জাহান্নামের পুজ, জাহান্নামের রক্ত গলিত ওই সমস্ত জিনিসগুলো এই মুখ দিয়া ঢুকাইয়েন না। আমি এই লেবাসের অধিকারী ছিলাম না, আপনি দয়া মায়া করে আমাকে এই লেবাসটা পরাইছেন, দয়া করে জাহান্নামে জাহান্নামের দারোগার পোশাক আমাকে পরায়েন না। তো জমজমের পানি যে খাবে মৃত্যুর আগ পর্যন্ত ইমানের উপর অটল অবিচল থাকবে, রাসূল বলেন আমি তাকে হাউজে কাউসারের পানি পান করাবো। তাহলে জমজমের পানির সাথে কিসের সম্পর্ক? হাউজে কাউসারের সাথে সম্পর্ক।